মানববন্ধনে দাঁড়াইছি এই কারণেই, আমাদের মহেশখালা বাজারে কালকে একটা দুর্ঘটনা ঘটছে। এটা হচ্ছে আমাদের মহেশখালা বাজারে একটা হামলা হয়। হ্যাঁ, দক্ষিণ মহেশখালা ইউনিয়নের হারুন শিকদারের নেতৃত্বে, হ্যাঁ, আমাদের ইউনিয়ন ছিল হচ্ছে হাসান শিকদার এবং হারুন শিকদার, তাদের নেতৃত্বে হ্যাঁ এক তিরিশ চল্লিশ জন লোক এসে হ্যাঁ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এসে তারা আমাদের বাজারে হামলা করে। হ্যাঁ, এই হামলাতে আমাদের বাজারের দুই তিন চারটা দোকানপাট লুটপাট হয় এবং পনেরো বিশ জন আহত হয়। হ্যাঁ, আমরা এর তীব্র নিন্দা জানাই।
নেতৃত্বে এবং কার্তিকপুরে হাসান শিকদারের নেতৃত্বে তিরিশ চল্লিশটা মোটর সাইকেল আইসা দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায়। এর মধ্যে আমরা পঁচিশ তিরিশ জন, আমরা পনেরো বিশ জন লোক আমরা আহত হই। আমাদের কিছু লোক কলমাকান্দা ভর্তি আছে মেডিকেলে। এর পরিপ্রেক্ষিতে আমরা মানববন্ধন করতেছি যেন অতি চব্বিশ ঘন্টার মধ্যে এদেরকে অ্যারেস্টের আওতায় আনা হয়।
এই রোডের অবস্থা খুব খারাপ, মানুষ জীবনযাপন করতে একদম নাজেহাল অবস্থা, মৃত্যুর মতন ঝুঁকিপূর্ণ হয়ে গেছে রাস্তার পাশে যে বাড়ি ঘর আছে। ওনারা এই ট্রাক বিষয়ে, টিসি ট্রাক বিষয়ে প্রত্যেকেরই অভিযোগ। এরপরে এই যে এটা আমাদের টোটাল ইউনিয়নবাসীর অভিযোগ হলো ট্রাক বন্ধ করা। এরপরে থানার পুলিশ আসলো, আইসা সিদ্ধান্ত দিল যে টিসি ট্রাক বন্ধ। আমরা আমি আমার ইউনিয়নের জনস্বার্থের জন্য এই মহেশখোলা বাজারে আমি প্রতিদিনই টিসি ট্রাক বন্ধ করি। বন্ধ করার সাথে আবার এরা কি করে, রাত্রেবেলা কিছু টাকা পয়সা খায়া এরা ছেড়ে দেয়, বিভিন্ন জনের নাম বলে দেয় মুখে মুখে। আমার এই যে হারুন, হারুনের কিছু হাসান, এরপরে হৃদয়, হ্যাঁ এই কিছু লোকজন আছে, এরার একটা চক্র আছে, এই চক্রগুলা এই কাম করে। কিন্তু দেখা গেছে কি বিভিন্ন সময় বিভিন্ন জনের নাম কয়, কিন্তু আমরা এটার কোনো মানে মেন খুঁজে পাই না। এই এই সুবাদে এরা কালকে বিতর্ক হওয়ার পরে ফট করে মনে করেন যে এরা বিশ পঞ্চাশটা গাড়ি নিয়ে আইসাই মহেশখোলা বাজারে অতর্কিতভাবে মহেশখোলা বাজারে দোকানদারের উপরে লুটপাট, হামলা, মাইর। এতে নয় জন হসপিটালে ভর্তি আর দশ বারো জন আছে এখনও আহত হয়েছে। বিভিন্ন জায়গায় ইট কাটে, ইটের টুকরা, লাঠির গুতা এরকম পাইছে। ওই দক্ষিণবঙ্গ ইউনিয়ন থেকে বাড়াইতে করিয়া সন্ত্রাসী বাহিনী আইনা আমাদেরকে এই হামলাটা করছে।